এই হচ্ছে এমএম ওহি ট্রাভেলস অ্যান্ড ট্যুরের অফিস। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমরা আসলে জানবো যে বাংলাদেশ থেকে সৌদিতে হজ করার যে নিয়মগুলো আছে এবং এক একটা ট্রাভেলস কতগুলো হাজি নিতে পারেন এবং সেই হাজিগুলোর সাথে মোয়াল্লেমরা কী কীভাবে তাদের সহযোগিতা করে থাকেন সে ব্যাপারে আলোচনা করবো। এবং আমি এবছর আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ মেহরবানিতে এই ট্রাভেলস এজেন্সি থেকে ওহি এমএম ওহি ট্রাভেলস অ্যান্ড ট্যুরের পক্ষ থেকে আমি এবং আমার ওয়াইফ দুজনে হজে যাচ্ছি। আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ আমাদের হজকে কবুল এবং মঞ্জুর করেন। এবং এখন জানবো আসলে এই এমএম ওহি ট্রাভেলস অ্যান্ড ট্যুরের পক্ষ থেকে কিভাবে তারা হাজি নিচ্ছেন এবং সেই সব হাজিদের কিভাবে সহযোগিতা করে থাকেন, এবং সেই সাথে আমরা যারা প্রবাসী আছি, বিশেষ করে যারা ইংল্যান্ড প্রবাসী আছেন, তারা সেই প্রবাসীরা কিভাবে এখানে থেকে এসে বাংলাদেশ হয়ে হজে যেতে পারবেন সেই নিয়মটা আমরা শুনবো।
জি,
যদি একটু বলতেন ওসমান গনি ভাই, যদি বলতেন যে আসলে কি কিভাবে আপনারা হজে নিচ্ছেন এবং এর প্যাকেজটা কি, যদি একটু বলেন যে সরকারি যে প্যাকেজ আছে সেই প্যাকেজকেই তো আপনারা নিচ্ছেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সরকারি যখন যে সরকার ঘোষণা দিবে তার অ্যামাউন্টটা, সেই অ্যামাউন্ট নেবেন।
জি,
তবে এখানে তো আমরা অনেকটা কিছু জানি যে হোটেলের উপর নির্ভর করে অনেক প্যাকেজ একটু কম বেশি হয়, আমরা সেটাও জানি।
অনেক প্যাকেজটা আমরা কম বেশি করি।
আমরা ইংল্যান্ড থেকে দেখেছি যে বিভিন্ন ট্রাভেলস বিভিন্ন ধরনের প্যাকেজ দেয়, তবে হোটেল একটা মেন ফ্যাক্টর, কত দূরে হোটেল থাকবে এবং 5 স্টার কিনা, 3 স্টার কিনা বা স্টার ছাড়া কিনা, সে ব্যাপারটা বলতে যে আপনারা কতজন হাজি যাচ্ছেন আপনার ট্রাভেলসের পক্ষ থেকে এবং তাদের কি কি ফ্যাসিলিটি আছে?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ভাই এবছর 2024 সালে ইংল্যান্ড প্রবাসী, আলহামদুলিল্লাহ আমাদের সাথে হজে যাওয়ার জন্য আমাদের সাথে ইনশাআল্লাহ সম্পূর্ণ লেনদেন পরিপূর্ণ করছে এবং সে ইংল্যান্ড থেকে এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করতেছে হজে যাওয়ার উদ্দেশ্যই। তা আমাদের ইনশাআল্লাহ সরকার অনুমোদিত ট্রাভেল এজেন্সি 918 নম্বর লাইসেন্স, আমরা হাজিদের প্রসেস যথারীতি করে থাকি এবং আমরা বিভিন্ন গাইডের মাধ্যমে হাজিগুলো আমাদের কাছে আমরা কালেক্ট করি এবং এই হাজিদেরকে দেখভালের জন্য সবসময় আমাদের 24 ঘন্টা আমাদের প্রতিনিধি নিয়োগ থাকে, যেটাকে আমরা মোয়াল্লেম বলি আরবি ভাষায়। তা আলহামদুলিল্লাহ আমাদের এই হাজি সাহেবগণ এই সরকার প্যাকেজ ঘোষিত অনুযায়ী আমাদের রেট নিতে হয়, যেহেতু সরকার একটা এ প্যাকেজ একটা বি প্যাকেজ ঘোষণা করছেন, তো আমরা সরকারের প্যাকেজের বাইরে আলাদা কিছু ফ্যাসিলিটি দিই, সেগুলো হোটেলের উপর নির্ভর করে, ভাই যেটা উল্লেখ করলো, হোটেল এবং হোটেলের দূরত্ব এবং হোটেলের মানের উপরে অনেকটা রেট আমাদের বা বেশি কম হয়ে থাকে।
যথারীতি আমরা চেষ্টা করি, এটা একটা পাবলিক সার্ভিস, যেহেতু হাজিদের মনকে জয় করা, হাজিদেরকে তাদের নির্বিঘ্নে তারা যেহেতু তাদের আমলগুলো করতে পারে সেই বিষয়ে আমাদের সার্বক্ষণিক নজর থাকে এবং ফিউচার চিন্তা করে আমরা হাজিদের সেবা দিয়ে থাকি, যেন এই আমার হাজি ভাই যথারীতি যাইয়া যেন যথারীতি সারা সার্ভিস পায়, জানি পরবর্তীতে যেন আইসা আমাদের সুনাম করে এবং তার দ্বারা যেন আমরা আরও 10টা হাজি কালেক্ট করতে পারি। এই বিষয়টা, এই লক্ষ্য নিয়ে আমরা হাজিদের সেবা দিই। তার মধ্যে আসলে মানুষ বলতে একটু 19-20 হয়ে থাকে। আর এটা প্রবাস, যেহেতু সৌদি আরব আর বাংলাদেশের মধ্যে আবহাওয়ার অনেক ডিস্টেন্স থাকে এবং ওইখানে নিয়ন্ত্রণের মধ্যে আমাদের বাংলাদেশের কিছু নিয়ম কানুনের মধ্যে আমরা দায়বদ্ধ থাকি। তো আমরা অনেক কিছু ইচ্ছা করলেও আমাদের হাজি ভাইদেরকে ওইভাবে সেবা পরিপূর্ণ দিতে পারি না, চেষ্টা করি। তখন হাজি ভাইরাও অনেক সময় এটা তারা নির্বিঘ্নে মেনে নেয়, কারণ দেখে এটা আসলে একটা দায়বদ্ধতার মধ্যে থাকে। যেরকম আমার ভাইয়ের ফ্লাইটের কথা আমি বলছিলাম 3 তারিখ হবে, সে লন্ডন থেকে 4 তারিখে অলরেডি টিকিট, রিটার্ন টিকিট কাটা, বাংলাদেশে আসার টিকিট ছিল। আমি তাকে অনুরোধ করলাম, ভাই সব তো আপনাদের নিয়মে হবে না, আমাদের কিছু নিয়ম মানতে হবে। তাই ভাই 28 তারিখে বাংলাদেশে গমন করছে। আমাদের এই ভাইদের হোটেল ইনশাল্লাহ আমরা যেখানে দিচ্ছি আশা রাখি 10 থেকে 15 মিনিট ধরে নিলাম, এটা হাঁটার উপর নির্ভর করে। হেরেমে এসে যথারীতি ইনশাল্লাহ হোটেলে 5 ওয়াক্ত নামাজ তাকবীরুলের সাথে পড়তে পারবে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবে।
আর আমাদের ভাইদের বাসা নিচে তাইসির, নতুন হেরেমের আবদুল্লাহ গেটের অপর সেটে, ওইদিকে থেকে হেরেম শরীফে আসাটা অনেক ইজি, যার কারণে ওইদিকে বাসা নিচে মক্কায় ইনশাল্লাহ মার্কাজিয়া হোটেল আমরা তাদেরকে যথারীতি দিব। আল্লাহ আমাদের সকলকে সহায় করে এবং ভাইয়ের দ্বারা যেন আমরা ইনশাল্লাহ তার মন জয় করতে পারি। ভাই যেন আল্লাহর রেজামন্দি, আল্লাহর যে হুকুম, আল্লাহর যে ফরজ আহকাম, এটা যেন পরিপূর্ণভাবে আদায় করতে পারে। আল্লাহ সকলের সহায় হোক, আমিন। আসসালাম।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন এখানে খুব ব্যস্ততা যাচ্ছে হাজিদের নিয়ে, কেউ কথা বলছেন, কেউ পাসপোর্ট ভিসা দিচ্ছেন। যদি কেউ বলতেন যে এবার কতজন হাজি যাচ্ছে আপনাদের এখান থেকে?
আমাদের এখান থেকে যাচ্ছে আমাদের টোটাল 515 জন।
রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট,
515 জন হাজি যাচ্ছে মোট।
রেস্টুরেন্ট,
কয়টা ফ্লাইটে যাচ্ছে আপনাদের? কি কি করে?
আমাদের এখান থেকে
restaurant, restaurant,
maximum তিনটে ফ্লাইটে সবই চলে যাচ্ছে।
restaurant, restaurant.
ও, তিন ফ্লাইটে আপনার তিন তিন তিন
হ্যাঁ, দুই ফ্লাইটে কভার হয়ে গেছে, এই লাস্ট ফ্লাইটে আপনারা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, টানা টানা টানা।
আপনি
চার নম্বর।
সুপ্রিয় ভিউয়ার্স, এই বিল্ডিংয়ের চারতলায় হচ্ছে এম এম ওহি ট্রাভেলসের অফিসটি। আর এটা হচ্ছে পুরানা পল্টন। এই হচ্ছে পুরানা পল্টনের অফিস। এই হচ্ছে পুরানা পল্টন। তো ভিউয়ার্স, এই হচ্ছে পুরানা পল্টন এবং এই বাইতুল মোকাররম মাঝখানে আছি। এবং এই হচ্ছে বাইতুল মোকাররম মস্ক। দেখছেন প্রিয় ভিউয়ার্স, বাইতুল মার্কেট।